3 গুণা 4500 টাকা মনে করে অলরেডি আমরা পাইছি।
একেবারে খাটি মধু।
এই দেখ, এই দেখ,
এই যে দেখেন আমার হাতে কিন্তু মধুর একটা চাক রয়েছে। দেখেন আমরা এইমাত্র পরে যাইতেছি। বাহ, খুবই সুস্বাদু।
বলছি কোন মারে যাও, হ্যাঁ, বলছি কোন মারে যাও, কোনো মাইলে বলে
এটা হচ্ছে লুফ, আগুন জ্বালাইয়া ওইটার ধারে নিয়ে যাওয়া হবে, তাহলে আর পোক কাছে আসবে না। বৌদি সব এদিকে আই পরে। ঠিক আছে, ভিজা না আপনারই পায়জামা?
এটা একটা সমস্যা।
একসের পুকুরে। হ্যাঁ,
বন্ধ হালা দিছে গাছের করা হ্যাঁ, এই ধরি কর
একসের পুকুরে
তো সমস্যা কেমন কথা হয়ে গেল।
শিওর।
নাই নাম তো হ্যাঁ ওর এক কেটে দিচ্ছে ওরে কি কিছু করে তিন লাইন বনা করে এদিকে এই বালতি দিতে।
দেখেনি নিচ দে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে নতুন আরও একটি ভিডিওতে আমন্ত্রণ। আমরা এখন মৌচাক খোঁজার জন্য জঙ্গলে যাচ্ছি। মৌচাক পেয়ে গেলে আমরা মৌচাক কাটবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আমরা এখন রেডি হচ্ছি, ওই যে আমাদের সাথে যারা মৌচাক কাটবে তারা রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে এখন এই যে খালটি দেখতে পাচ্ছেন, এটি পার হয়ে আমাদের ওপারে যেতে হবে। ওপার হচ্ছে অনেক বড় জঙ্গল। এই জঙ্গল পার হয়ে আমাদের যেতে হবে। জঙ্গলের ভিতর দিয়ে খুঁজতে খুঁজতে আমরা যাব। আমরা মৌচাক পেয়ে গেলেই মৌচাকটাকে আমরা কাটবো।
আমরা জঙ্গলের ভিতর হাঁটতেছি, এমন অবস্থা কেওয়া গাছের যে শিকড়গুলো উপরের দিকে উঠে, আপনারা জানেন, সেই শিকড়ের ফাঁকে ফাঁকে পাড়া দিয়ে হাঁটতে হয়, খুবই কষ্টকর। আমরা মৌচাক খুঁজতে খুঁজতে যাচ্ছি, আমরা মৌচাক পেয়ে গেলেই তারপরে আমরা কাটবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা মৌচাক মনে হয় পেয়ে গেছি। আমাদের সাথে যে আছে সে কিন্তু দেখতেছে। আসলে ওই গাছটা সম্ভবত মৌচাক রয়েছে। হ্যাঁ, এই যে মৌচাক, আসলে ওই গাছটাই মৌচাক রয়েছে। আমরা এই মৌচাকটি কাটবো। হ্যাঁ, আসলে ঝোপঝাপ খুবই।
মানে কাটবেন কেমনে? নিচে দিয়ে সব ঝাপড়ো, তা ওই যে এই ধরবি কেমনে? এটা হচ্ছে লুফ, আগুন জ্বালাইয়া ওইটার ধারে নিয়ে যাওয়া হবে, তাহলে আর পোক কাছে আসবে না, ধোয়ায় চলে যাবে। দেখেন এটা শুকনো পাতা এবং কাঁচা পাতা মিক্স করে তারপর বান্ধা হইতেছে, যাতে পোক না আসে ধারে। এই যে দুইটা লোক দুইজনে দুইটা নিয়ে গাছে উঠবে, তারপরে ধোয়া দিলেই ওরা চলে যাবে। তারপরেও রিস্ক রয়েছে অনেক। এই যে একজন সে রেডি হইতেছে, দেখেন কিভাবে।
এই যে এখন পরিষ্কার করতেছে, ওই যে ঝোপটা পরিষ্কার করা হলেই নিচ দিয়ে পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পরে ওই যে গাছ বেয়ে দুইজন উঠে যাবে, যে লুফা নিয়ে, তারপরে মৌচাকটা কাটা হবে। ওই যে উপরে রয়েছে, এখান থেকে উপরে মৌচাক ভালোভাবে দেখা যায় না, যে হালকাভাবে দেখা যায়, অনেক ঝোপঝাপ তো নিচ দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু এই গাছটার উপরই রয়েছে মৌচাকটি। এই যে এখন যে ধোয়া দেওয়ার জন্য পাতাগুলো জ্বালানো হচ্ছে, জ্বালানোর পরে ওরা ওই
মধু কাটার আসল
ধোঁয়াটার এটা নিয়ে গাছে উঠবে। দেখতে থাকুন ভিডিওটি।
এই যে গাছটা রয়েছে, ওই গাছটার
ওই যে ওখানে রয়েছে মৌচাকটি। আসলে যারা এই মৌচাক কাটে তারা খুবই রিস্কের ভিতরেই কাটে, কারণ কোনোভাবে যদি পোকে কামড় দিয়ে বসে তাহলে অনেক অবস্থা অনেক খারাপ হয়ে যায় যার কামড়ায়। আসলে অনেক ধোয়া দিতে হবে, না হলে মৌপোক যাবে না, তাই ধরাচ্ছে অনেকক্ষণ বসে।
মধু সব এদিকেই পড়ে।
তাদের কিন্তু আসলে ধরানো শেষ, লুফাটা ধরানো শেষ, এখন নিয়ে চলে যাবে ওখানে। আমি হচ্ছে কাছে যাব না, যাতে আমি কাছে গেলে আমি কামড় খাইতে পারি, এই জন্য আমি একটু দূরে থাকবো।
যে গাছটা রয়েছে ওই গাছটাই হচ্ছে মৌপোক।
তারা হচ্ছে কাটার পরে তারপর আমি যাব। যে তারা যাচ্ছে,
আমার এখান থেকে দূরে যাইতে হবে, নাহলে আমাকে কামড়াবে এসে।
তারা কিন্তু চলে গেছে এখানে, কিন্তু ধোঁয়া নিয়ে গাছে উঠতেছে। দেখেন অনেক ধোঁয়া দিছে, কাটা কিন্তু শেষ হয়ে গেছে।
একসের পোকরে। হ্যাঁ,
এই দিকে
দিয়ে একশোর পুকুরে
তো সমস্যা কেমন কেমন হয়ে গেল
শিওর।
করে কামড়াই নাই নামছো। হ্যাঁ ওরে আটকে রেখে দিচ্ছি দূরে কি কিছু করে তিন লাইনে বনা করে এদিকে এই বালতি দিতে
দেখিনি নিচ দে।
বন কেন লো মারতে
এই যে মধু দেখেন,
বলছো
বন দিয়ে দিল না দুই খারাই
তো সমস্যা আছে তোরা গাছতলা তো বন্ধ
আমরা ভালো মধুই তো হয়েছে।
হাতে সরেন সরেন কামটা কামড় থেকে কোন জানি বাড়াই
চলে যাই।
সব বেটা ময়লা করছে সাইকেল এমন লাগবে দান
এই তো ধান, এই সে আমাদের সেই কাঙ্ক্ষিত মধু, যে মধু আমরা কাটতে আসছি দেখেন। হ্যাঁ,
বাসায় থাকছে না
বাসা পড়ে গেছে না আচ্ছা এইখানে ওদের মধ্যে সাইডে এদিকে
এখন আর একটা কথা করা দূর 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 এদিকে
আমাদের মধু কাটা শেষ, আমরা এখন ফিরছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হয়ে যেতে হবে, নাহলে আমাদের এই যে পোক যদি এদিকে ছোটে তাহলে আমাদের যদি পায় তাহলে তো আমাদের কামড়াইতে পারে।
3 গুণ 4500 টাকা সবার মনে করে অলরেডি আমরা পাইছি।
একেবারে খাঁটি মধু।
এই দেখ এই দেখ
আসলে স্বাদটাই অন্যরকমের। আহ, খুবই সুন্দর, আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত, যেটা আমরা আসলে শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর নিয়ামত দান করেছেন আমাদেরকে। খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। এই যে দেখেন, আমার হাতে কিন্তু মধুর একটা চাক রয়েছে। দেখেন, আমরা এইমাত্র পড়ে যাইতেছি। বাহ, খুবই সুস্বাদু।
খান না।